একটা প্রোডাক্ট আমি কত করে কিনেছি, আমি লাভ ক্ষতি হিসাব করবো না?
এটা তো ওইভাবেই করা হয় না, এটা তো মেমো দেয় না, যারা গ্যাস নিয়ে আসে তারা তো দেয়।
মেমোর জন্য না, আমি দোকানে লাভ ক্ষতি হিসাব করবো না। আমি এই এই প্রোডাক্টগুলো কিনেছি, যে রেক্সিনগুলো কিনেছি, কত টাকা দিয়ে কিনলাম, এই মাসে কত টাকা খরচ হলো, সামনের মাসে কত টাকা বিক্রি করলাম,
এইগুলা সবগুলারই দেয়, কিন্তু এই গ্যাসেরই দেয় না।
মনে করেন গ্যাসের দেয় না, বিশ তিরিশ টাকা লাভ করেন যায় গ্যাসের।
মেমোর জন্য না। আচ্ছা, কোনো মেমো নাই। আর হচ্ছে গ্যাস হচ্ছে আজকে বিক্রি হয়েছে কোনো
আর দু একটা বিক্রি করছে।
কত করে?
আমরা যে জি গ্যাস বিক্রি করছি, জি গ্যাস বারোশো আশি টাকা ধরে আমরা তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করছি।
তেরোশো পঞ্চাশ টাকা। তো কোনো মূল্য তালিকা আছে এখানে? মূল্য তালিকা যেখানে আমি বুঝতে পারবো তেরোশো আশি টাকা আজকে বিক্রি হয়েছে,
তেরোশো আশি টাকা তো বিক্রি করি না, আমরা তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, বারোশো আশি টাকা দেখি।
বারোশো আশি টাকা কিনছি, আমি কিভাবে বুঝবো যে তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে?
এরকম কোনো তথ্য প্রমাণ তো নাই।
কোনো নাই। এখন হচ্ছে আপনার ছেলে যখন আসবে, আপনাদেরকে আমি সতর্ক করে দিয়ে গেলাম, ঠিক আছে? এই গ্যাসের মূল্য আমি অভিযোগ পেয়েছি, গ্যাস হচ্ছে পনেরোশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। তো এইটা
তখন দাম বেশি ছিল, তখন আমরা চোদ্দশো পঞ্চাশ টাকা করে কিনা তো
এইটা আচ্ছা, আমার কথা হচ্ছে যে যখন যেই দাম থাকবে, সরকার কর্তৃক যে রেট থাকবে সেই রেটেই বিক্রি করতে হবে।
সেই দামে।
আপনার মেমো তো রাখতে হবে।
হ্যাঁ বলছি আমি আজকে স্যার।
আপনি এটাতে লাভ করেন কত করে এক একটাতে?
তিরিশ টাকা, তিরিশ টাকা চল্লিশ টাকা।
তাহলে আপনার এখানে কয়টা সিলিন্ডার আছে বলেন?
এখানে আছে স্যার হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আছে স্যার।
এটাতে আপনার লাভ কত? তিনশো টাকা।
জি স্যার।
তিনশো টাকা লাভ। তিনশো টাকা লাভ আপনি যদি এরপর থেকে আপনাকে চালান ছাড়া দেয়, আপনি রাখবেন না, আপনি ব্যবসা করলেন না, সমস্যা কি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই যে স্যার, জি স্যার।
তিনশো টাকা লাভ তো আপনার দরকার নাই। আর আপনি তিনশো টাকা লাভ করতেছেন না, আমাদের কাছে অভিযোগ আছে আপনারা পনেরোশো টাকা করে বিক্রি করতেছেন।
না স্যার, এরকমও আমি কখনো বেশি নাই।
তাহলে আপনি প্রমাণ দেখান আমাকে যে স্যার বিক্রি করছে না।
এটা স্যার আমার ডকুমেন্টস স্যার এরকম বলেন নাই, আমি রাখি নাই।
ডকুমেন্টস না থাকলে আমি আমি যদি আজকে আপনার এখানে কিনতে আসি, আমি কিভাবে বুঝবো আজকে রেট কত?
স্যার তো অভিযোগ পেয়ে আসছে। জি স্যার। হ্যাঁ হ্যাঁ এটা স্যার, জি স্যার এটা ঠিক আছে।
কিভাবে বুঝবো? আপনি আমার কাছে পনেরোশো চাইতে পারেন, আপনি ওনার কাছে বারোশো চাইতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ এটা ঠিক আছে স্যার। হ্যাঁ জি
আপনাদের নিয়ম অনুযায়ী আপনাদের হচ্ছে একটা মূল্য তালিকা থাকার কথা।
জি
যেসব খুচরা পণ্য বিক্রি হয় সেগুলো মূল্য তালিকা থাকার কথা। যেসব প্যাকেটের গায়ে আপনার মূল্য লেখা থাকে সেটা তো আমি জানি, বেশি তো আপনার সুযোগ নাই।
হ্যাঁ জি স্যার, জি স্যার,
তো খুচরা জিনিসে হচ্ছে আপনার মূল্য তালিকা থাকতে হয়।
জি স্যার,
তো আপনার, আপনি কি জানেন এটা যে আইনত যে দণ্ডনীয়, সেটা জানা আছে?
জি স্যার, জি স্যার, হ্যাঁ এটা অবশ্যই।
মূল্য তালিকা থাকতে হয়, আপনি তো অভিজ্ঞ, তাহলে আপনার জানা আছে।
জি স্যার।
আর আপনারা হচ্ছে পনেরোশো টাকা করে অভিযোগ আমি পেয়েছি, আজকে আপনি আমাকে প্রমাণ দেখাতে পারেননি, সো আমি ধরে নিচ্ছি অভিযোগটা সত্য।
এখন স্যার এটা যদি বলেন তাহলে ঠিক আছে স্যার।
আর আপনি তো মূল্য তালিকাও নাই, সেই সেই হিসেবে সত্য, ঠিক আছে?
জি স্যার। হ্যাঁ যেহেতু আমি কখনো স্যার এটা আমাদের এখানে এরকম কোনো ইয়ে হয় নাই। আজকে স্যার বললেন, আমি নেক্সটে যদি আমি গ্যাস একটা।
এখন সখীপুরে যারা আছেন, সখীপুরবাসী যারা তারা আছেন, তারা শুধুমাত্র গ্যাস না, কোনো প্রোডাক্টই আপনি নিজেও তো চাবেন না যে আপনার এলাকার লোকজনকে মানুষ বেশি মূল্যে রাখুক বা ঠকাক, এটা কি আপনি চাবেন?
জি স্যার, জি স্যার, হ্যাঁ এটাও ঠিক আছে স্যার। জি স্যার, আমি তো কিনতে পারি স্যার, আমি দোকান না থাকলে অন্য যে পণ্যটা কিনবো এটা তো স্যার আমি আরেক দোকান থেকে কিনলে যা হ্যাঁ যা বেশি রাখলে আমি জানতে পারলাম না।
তো আমরা সতর্কতামূলকভাবে, হ্যাঁ, আরেকজন তো আপনার থেকে বেশি রাখবে, আপনি সেটা তো চাবেন না, সেটাই তো।
জি স্যার,
আপনাদের নিয়ম আইন অনুযায়ী হচ্ছে আপনার মূল্য তালিকা থাকতে হয়। এটা আপনার লাইসেন্স আছে, এটা বিক্রির লাইসেন্স আছে, এটা বিক্রি কিন্তু লাইসেন্স লাগে।
জি স্যার, জি স্যার, এটা বিক্রি লাইসেন্স নাই স্যার। আমি আপাতত ওই যে এইটার লাইসেন্স করেছি, ফায়ার সার্ভিস।
আপনার প্রথমত সেটা বিক্রির লাইসেন্স নাই, দ্বিতীয়ত হচ্ছে আপনি কোনো চালান রাখেন নাই, তৃতীয়ত হচ্ছে আপনি কোনো মূল্য তালিকা প্রদর্শন করেন নাই।
জি স্যার, জি স্যার,
আপনি ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের তিনটা ধারায় হচ্ছে আপনি অপরাধ করেছেন এবং সেই অনুযায়ী আপনাকে মানে শাস্তি দেওয়ার কোনো উদ্দেশ্য আমার নাই।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
আমার উদ্দেশ্য হচ্ছে সতর্ক করা, ঠিক আছে? সবাইকে সতর্ক করা, এটা হচ্ছে আমার উদ্দেশ্য। তো আপনাকে আমি আজকে তিন ধারায় আপনার দেড় লাখ টাকার মতো জরিমানা হয়, আমি আপনাকে খুব সামান্য একটা জরিমানা করব, কিন্তু আপনি এরপর থেকে পাকা রসিদ রাখবেন, দ্বিতীয়ত হচ্ছে মূল্য তালিকা রাখবেন যে আজকে তারিখ ষোলো তারিখ, আজকে এই গ্যাসের মূল্য এত টাকা, এই গ্যাসের মূল্য এত টাকা।
জি স্যার, জি স্যার,
মানে আপনার তো আপনি ব্যবসা করার জন্য এসেছেন, আপনার ডকুমেন্ট রাখলে আপনার সমস্যা কি?
জি স্যার, অবশ্যই আমি ডিলারের সাথে কথা, হ্যাঁ আমি এটার জন্য স্যার, এটার জন্য স্যার আমি আরেকবার আমি কয়েকবার এটার জন্য ভুক্তভোগী হয়েছি।
আপনার ভাষ্য মতে আপনি তো বেশি ব্যবসা করছেন না, আপনি আমাকে শো করবেন, ব্যাস আমি কাগজপত্র দেখব। হুম
আমি এটার জন্য যে আমি ডিলার পয়েন্টের সাথে কথাও বলেছি, আজকেও কথা বলেছি।
হুম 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 হুম
আপনি যখন আসেন স্যার তখন আমি কথা বলেছি নলোয়ার এক ডিলারের সাথে, মাসুদ নাম, এই যে ফোন দিছে, ডিলারে ফোন দিছে।
হুম হুম এখন ফোন দেওয়ার দরকার নাই আপনি।
আচ্ছা, পরে ওনার সাথে কথা বলার পরে বলছে যে এই অবস্থা আমার হলো, আমাকে আপনি যদি ই করেন তাহলে আমাকে ডকুমেন্টস স্যার আমি গ্যাস রাখবো না।
হ্যাঁ, আপনার তো আরো অনেক ব্যবসা আছে, আপনি তিনশো টাকার একটা ব্যবসা করলেন না যদি পাকা রসিদ না দেয়?
কারণ অন্যগুলো স্যার সেটাই স্যার আমি করবো না, হ্যাঁ এটা আমি অবশ্যই, কারণ এটা আমার টানা কাছে একটু পরিশ্রমই হয়, কিন্তু তারপরেও হ্যাঁ জি স্যার
হ্যাঁ, আপনি করলেন না, মানে আপনার যেটা ভাষ্য, কিন্তু আপনি তো আমাকে আসলে প্রমাণ দেখাতে পারেন নাই যে আপনি পনেরোশো করে রাখছেন না, ঠিক আছে?
ওটা ঠিক আছে স্যার, এটা আমি তো বললাম যে এটা ভুল হয়েছে স্যার, কিন্তু আমি এটা নিয়ে অনেকবার আমি কথা বলেছি।
তো আপনাকে ঠিক আছে, একটা হচ্ছে পাকা রসিদ, আপনারা কেউই পাকা রসিদ ছাড়া এটা কিনবেন না এই প্রোডাক্ট।
না, আমাদের দোকানে কেউ এটা ই করতেছে না।
দ্বিতীয়ত হচ্ছে মূল্য তালিকা রাখবেন। ডেইলি আমি আসবো, ধরেন আমি একজন বিক্রেতা হিসেবে আপনার কাছে আসবো, আমি সখীপুরে থাকবো, আমি গ্যাস ইউজ করবো না, তো আমি কিভাবে বুঝবো?
জি, আসুন। জি, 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 অবশ্যই, অবশ্যই।
আমি মূল্য তালিকা দেখে বুঝবো আজকে রেট কত।
জি, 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 জি।
দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি বেশি দামে বিক্রি করছেন না, সেটা কিভাবে বুঝাবেন? আপনার চালান রাখবেন, চালান যদি সে না দেয়, আপনার হিসাবে আপনি বলতেছেন আজকে বাজার মূল্য বারোশো সত্তর, আর আপনারা বিক্রি করতেছেন বারোশো চল্লিশ, বারোশো পঞ্চাশ, মানে আপনারা যেটুকু পর্যন্ত রাখতে পারেন লাভ, তার থেকেও তিরিশ টাকা মানে লসে ছেড়ে দিচ্ছেন আপনাদের ভাষ্য মতে।
জি, জি, আচ্ছা। জি। জি। জি, হ্যাঁ। জি, জি। ম্যাডাম আমাদের একটু বিশ্বাস করেন, আমরা একটা গ্যাসের মধ্যে মাত্র অনলি পঞ্চাশ টাকা ব্যবসা করি, মানে আমরা দোকানদাররা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা শুনেন, আপনাকে যদি আপনার ডিলার বলে যে আমি হচ্ছে ব্যবসা কর ইয়া আপনি দিব না, চালান না হলে ব্যবসা করেন না, আপনার পঞ্চাশ টাকা লাভের জিনিস আপনি ব্যবসা করলেন না, অসুবিধা কি?
জি। জি।
আপনার তো কত প্রোডাক্ট আছে।
না তো আমাদের কোনো সমস্যা নাই ম্যাডাম, যারা গ্রাহক।
হ্যাঁ, আপনি দশটা সিলিন্ডারে পঞ্চাশ টাকা করে পাঁচশো টাকা লাভের জন্য এই জিনিসে আপনি মামলা খাবেন মাসে মাসে?
না, না, না ম্যাডাম।
তাহলে করবেন না।
না সেটা, হ্যাঁ ম্যাডাম সেটা নয়, আমরা না করলাম।
আপনি যদি আপনি যদি ব্যবসা না করেন আরেকজন করবে, আমি তার কাছেও যাব, চালান না পেলে আমি তাকেও ধরবো।
জি। জি।
এভাবে করে তো ডিলার একসময় আপনাকে চালান দিতে বাধ্য।
জি, জি। জি।
আর আপনার যিনি খুচরা বিক্রেতা তার দায়িত্ব হচ্ছে চালান রাখা।
জি।
ডিলারের দায়িত্ব থেকে আপনার খুচরা বিক্রেতা হিসেবে আপনার দায়িত্ব হচ্ছে চালানটা রাখা, ঠিক আছে?
জি, জি।
এখন আপনি তো আমাকে, আমি যে অভিযোগ পেয়ে এসেছি, আপনি কিন্তু আমাকে প্রমাণ দিতে পারতেন যদি চালান থাকতো এবং আপনার মূল্য তালিকা থাকতো।
জি।
তো ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের আটত্রিশ ধারা, চল্লিশ ধারা, পঁয়তাল্লিশ ধারা, তিন ধারায় হচ্ছে আপনার মানে অলরেডি আইন ভঙ্গ হয়েছে। আর আপনাদেরকে শাস্তি দেওয়া আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যাতে সতর্ক হন।
জি আজকে।
সখীপুরে যাতে একটা ব্যালেন্স থাকে। আপনি কি নিজেও চাবেন, ধরেন আপনি হয়তো একটা ব্যবসা করছেন, আপনি কত টাকায় হয়তো পাঁচ হাজার টাকা আপনার লাভ হলো, আপনি কি চাবেন আপনার উপজেলায় একটা মানুষ অতিরিক্ত দাম দিয়ে একটা জিনিস কিনুক?
জি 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 না ম্যাডাম, চাই না।
আপনি কখনোই চাবেন না। একটা জিনিসের নির্ধারিত মূল্য বারোশো সত্তর, পনেরোশো টাকা দিয়ে কেন মানুষ কিনবে?
জি জি জি
আপনিও তো কোনো কোনো প্রোডাক্টের কনজিউমার, আপনি তো অন্য প্রোডাক্টও কিনেন, আপনি চাবেন এত দাম হোক আপনার উপজেলায়?
জি না ম্যাডাম, তা কখনো আমরা চাই না ম্যাডাম।
তো আপনি চালান ছাড়া আপনি রাখবেন না, দরকার হলে আপনি ব্যবসা ছেড়ে দিবেন, আরেকজন ধরবে তাকে, সেও আইনের আওতায় আনবে, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে ম্যাডাম। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, নেক্সট টাইম ইনশাল্লাহ অবশ্যই রাখবো, আমি এখানে সাজায় রেখে দেবো ম্যাডাম।
আর আপনার মূল্য তালিকা রাখতে হবে, মূল্য তালিকা সাজায় রেখে দেবেন।
জি ইনশাল্লাহ ম্যাডাম।
তো আপনাকে সতর্কতামূলক আমি খুব সামান্য একটা জরিমানা করব, যেটা আপনার এখানে তিন ধারায় দেড় লক্ষ টাকা জরিমানা এবং এক বছরের জেল দেওয়া যায়, সেখানে আমি খুব ছোট একটা জরিমানা করব।
আচ্ছা ম্যাডাম, আজকে তো ম্যাডাম সতর্ক করলেন ম্যাডাম, আমরা ছোটোখাটো ব্যবসায়ী ম্যাডাম, একবারে ছোটো। আজকে দেন সারাদিন আমি এক হাজার টাকা কামাই করতে পারি নাই ম্যাডাম।
আপনার আর্থিক জরিমানা না হলে আপনার এই এটা মনে থাকবে না, এটা মনে থাকবে না।
না আর হবে না নেক্সট টাইম ম্যাডাম, না গ্যাস গ্যাসের ব্যবসা না করবো, কিন্তু ম্যাডাম আমি এখানে যদি তালিকা না দিতে পারি তাহলে আমি গ্যাসের ব্যবসা করবো না ম্যাডাম, এটুকু আপনার সাথে কথা দিতে পারি ম্যাডাম।
ইদানিং আমরা একটা তথ্য পেয়েছিলাম যে সখীপুর উপজেলায় সেখানে হচ্ছে বিভিন্ন ভোগ্য যে আমাদের আছে সেগুলো হচ্ছে বিক্রি হচ্ছে, অন্যতম ছিল হচ্ছে সিলিন্ডার গ্যাস যেটা, তো সেটার মনিটরিংয়ের জন্যই আজকে আমরা বের হয়েছি। এবং এই মনিটরিংয়ের ক্ষেত্রে হচ্ছে যে আমরা বিভিন্ন দোকানে কাউকে জরিমানা আওতায় আনা হয়েছে, কাউকে সতর্কতা করা হয়েছে। তাদের একটা মূলত ভোক্তা পর্যায়ে যারা বিক্রেতা খুচরা পর্যায়ে খুচরা পর্যায়ে তাদের একটা অভিযোগ হচ্ছে যে চালানের কপিটা তারা ডিলার থেকে পাচ্ছে না, এটা একটা ইয়া। তো এই বিষয়ে তাদেরকে সতর্ক করা হয়েছে যে তারা নির্ধারিত মূল্যের থেকে বেশি মূল্যে সিলিন্ডার গ্যাস বিক্রি করতে পারবে না, সেই কারণে তাদেরকে অবশ্যই চালানের কপি রাখতে হবে। এবং ভোক্তা পর্যায়ে যে অভিযোগটা ছিল যে বেশি মূল্যে তারা বেশি মূল্যে কিনতে হচ্ছে, তো সেটার জন্য তাদেরকে সতর্ক করা হয়েছে যাতে তারা হচ্ছে একটা মূল্য তালিকা থাকে। তো মূলত এই বিষয়গুলোতে এবং এছাড়াও পাশাপাশি বিভিন্ন মানে শারীরিক আমাদের স্বাস্থ্যের রক্ষার্থে যে পাটজাত দ্রব্যের ব্যবহার বাধ্যতামূলক যে আইন আছে সেই আইন অনুযায়ী কিছু কিছু ব্যবসায়ীকে সতর্ক করা হয়েছে। তো মূলত এই বিষয়ে আজকে আসলে মূলত ছিল সতর্কতামূলক, যাতে সখীপুর উপজেলায় যারা আছেন তারা যাতে কোনো একটা ব্যালেন্স থাকে, মানে কোনো ভোগ্য পণ্যগুলো যাতে অতিরিক্ত দামে তাদেরকে কিনতে না হয়, এটার জন্য আজকে অভিযানটা করা হয়েছে।
ভোক্তাদের স্বার্থে এই কার্যক্রম চলমান থাকবে কিনা?
হ্যাঁ, কার্যক্রম চলমান থাকবে। হ্যাঁ, আজকে বা মূলত সতর্কতা সতর্ক করা হয়েছে বেশি, আর কোনো কোনো ব্যবসায়ীকে কিছু জরিমানা করা হয়েছে। সর্বমোট আমরা উনিশ হাজার টাকা জরিমানা করেছি সাতজন ব্যবসায়ীকে। আর বেশ কিছু দোকান আমরা আজকে পরিদর্শন করেছি, দেখেছি কীরকম করছেন। কোনো কোনো জায়গায় ঠিক পেয়েছি, কেউ কেউ মূল্য তালিকা প্রদর্শন করেছেন, তাদেরকে মানে উৎসাহ উৎসাহ দেওয়া হয়েছে এবং যারা মানেননি তাদেরকে সতর্ক করা হয়েছে।